কৌশিকী অমাবস্যা উপলক্ষে অমাবস্যা তিথিতে মা তারার সাধনার জন্য এবং সাধন পথে চলার জন্য যজ্ঞের আয়োজন করেছি পাতাল ভৈরবী সেবা মন্দিরের পক্ষ থেকে। এই লগ্নে, এই তিথিতে তারা মায়ের প্রাপ্তি লাভ করেছিলেন বামাখ্যাপা তারাপীঠের শ্বেত শিমুলতলায়। তার বহু আগে থেকে ওনার ভাবের উদয় হয়েছিল, মাকে জয় করতে হবে, মাকে পেতে হবে, মাকে পেয়ে জীবনযাত্রার মূল্যবোধকে সুন্দর করতে হবে, জ্যোতির্ময়ীকে জ্যোতির্ময় ধারায় অর্জন করতে হবে। আজ সেই মহালগ্ন, মহাতিথি, এই তিথিতে তারাপীঠে শ্বেতশিমুলতলায় বসে মা তারার সাধনা করেছিলেন বামাখ্যাপা। এই তিথিতে মা তারা বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন, কিন্তু এই তিথিতে দর্শন দিয়েছিলেন, এই তিথিতে আমরা সবাই মা তারার সান্নিধ্যে চিন্তা ভাবনা নিলাম, সাধন ভজন করলাম, আমরা পেয়েই যাব তা নয়। তার আগে মনকে ভাবের উদয় তৈরি করতে হয়, মনকে ভাবের মধ্যে নিতে হয়, ভাবকে অন্তরে জায়গা দিতে হয়, অন্তরকে মা তারার কাছে নিবেদন করতে হয়। নিবেদন করার পরে যে প্রিয় স্বাদ জাগে তার নাম প্রসাদ। সেই প্রসাদ জেগে উঠলে, প্রিয় স্বাদ জেগে উঠলে দেহ মন অন্তরের মাঝে, তবে মা তারার প্রাপ্তি লাভ ঘটে। ঠিক এই দিনের এই তিথিতে বামাখ্যাপার মধ্যে প্রিয় স্বাদের প্রাপ্তি লাভ ঘটেছিল, তখনই মা তারা দর্শন দিয়েছিলেন। এখানে কথিত আছে, অনেকের অনেক মত আছে, যেহেতু কথিত আছে, এখানে দেখা যায় প্রথমে যখন মা তারা দর্শন দিয়েছিলেন তার পূর্ণ জ্যোতির্ময় রূপে, যে পূর্ণ জ্যোতির্ময় রূপে মা তারা বামাখ্যাপার কাছে এসেছিলেন, সেই জ্যোতি বামাখ্যাপা সহ্য করতে পারেননি। তখন চিৎকার করে বলেছিলেন যে মা, তুই মানবী হতে পারিস না। তখন ছোট্ট একটা বুড়ির রূপ ধরে সাধারণ বেশে এসে যখন মা তারা বামাখ্যাপার সামনে দাঁড়ালেন, তখন বামাখ্যাপা তার পূর্ণ দর্শন প্রাপ্তি লাভ করতে পেরেছিল।
আজ জ্ঞানবিক চেতনময় বহু দিক আছে, বহু জ্যোতি আছে, বহু প্রাপ্তি আছে। জগতে আমাদেরকে নিতে হলে, আমাদেরকে পেতে হলে, আমাদেরকে সেই সচেতনময়, আলোকময়, জ্ঞানময়, চেতনময় চিন্তা ভাবনা চেতনার মধ্যে প্রবেশ করতে হবে। তারপর মা তারার প্রাপ্তি ঘটবে। দেখবে তারাপীঠের 60% সাধুরা লাল পোশাক পরে, 40% সাধুরা কালো পোশাক পরে। এখানে দুটো মেরু ভাগ হয়ে থাকে। একটা অন্তর্নিহিত ভাবধারায় শিশু সেজে মাকে চায়, আর একটা দুঃখ, শোক, ক্ষোভ, এই মানব জীবন পেলাম, জ্যোতির্ময়ের দর্শন পেলাম না, মানব জীবন পেলাম, মাকে ভালোবেসে গেলাম, মায়ের পূর্ণ শক্তি লাভ করতে পারলাম না। শোক, দুঃখ, ব্যথাতুর মন নিয়ে যারা সাধনা করে তারা কালো পোশাকের মধ্যে প্রবেশ করে মাকে খোঁজে। আমরা যারা লাল পোশাক পরে থাকি, আমরা শিশুসুলভ মনের মধ্যে প্রবেশ করি, শিশুসুলভ মানসিকতার মধ্যে থাকি, থেকে মাকে খোঁজ করি। একটু ভাবলে, একটু চিন্তা করলে, একটু জ্ঞানবিক ভাবধারার মধ্যে খোঁজ করলে দেখা যায় ঈশ্বরকে প্রাপ্তি করতে হলে আমাদের উচিত কোনটা? দুঃখ, ক্ষোভ, শোক কেন হবে? ঈশ্বর তো প্রতিদিন আমাদের কাছে থাকেন, প্রতিদিন আমাদেরকে লালন পালন করেন। উনি মাতৃরূপে বসমাতা কোলে রেখেছেন, পিতৃরূপে সূর্য, বায়ু, জল, শূন্য, পালন শক্তি উনি নেই কোথায়? সকল শক্তিতেই দেহ মাঝে সরশক্তিতে বিচরণ করছেন। এরপর তার যে আলোকময় জ্যোতিতে যে যা চায় সে তাই পায়, বিধি কারো বাম নয়। তাই মানুষের প্রাপ্তির ভাবনা চেতনার মধ্যে যে বিচরণ শক্তিতে মাতৃদর্শন বা পিতৃদর্শন কেউ চায়, তখন এই ঈশ্বর সৃষ্টিময় সরশক্তি যিনি জগৎকে সৃষ্টি করেছেন, তিনি সেই ভাবধারায়, সেই চিন্তা ভাবনার মধ্যে, সেই চেতনার মধ্যে আমাদেরকে দর্শন দান করেন।
বামাখ্যাপাকে আজকের তিথিতে দর্শন দান করেছিলেন জ্যোতির্ময়ী রূপে। এখানে তারা বলা হয়েছে। তারা জগতে কি? তারা আমরা আকাশে দেখতে পাই কেমন? একটা আলোকময় জ্যোতি। আমাদের জ্ঞান চেতনা কেমন? একটা জ্ঞান আলোকময় জ্যোতি। ঈশ্বরের শক্তি কেমন? ব্রহ্মময়ী জ্যোতি। ব্রহ্মা ব্রহ্মময়ী, ব্রহ্মা শব্দে আগুন, ব্রহ্ম শব্দে জ্ঞান, মহি শব্দে মোহিত বা মায়াভূত। তাহলে এখানে আমরা যদি তিনটে যোগ করি, ব্রহ্মা ব্রহ্ম মহি। ব্রহ্মা শব্দে আগুন বা স্রষ্টা বা সূর্য বলা যেতে পারে, ব্রহ্মা শব্দে জ্যোতির্ময় মহাজ্যোতি। ব্রহ্ম শব্দে জ্ঞান, জ্যোতির যে অধ্যয়নে যে প্রাপ্তি লাভ হয়, আর মহি শব্দে তা মোহিত করে প্রাপ্তি অর্জন করে জ্ঞানময় সঞ্চারণ শক্তিতে জীবদেহের পরমাত্মা বা আত্মা এবং দেহ, এই তিনের সংযুক্ত শক্তি। পরমাত্মা কাকে বলা হয়? যে পরম শক্তিকে পেয়ে দেহতে আছে। আত্মা শব্দ, যে আত্মা শক্তি এই দেহকে সঞ্চারিত করছেন, চালিত করছেন, তারপর দেহ। এই তিনটে শক্তি কোন শক্তি দ্বারা উন্মোচিত করা যায়, আলোকময় করা যায়? আলো দ্বারা। তা সেই আলো দেহে কিভাবে প্রবেশ করে? জ্ঞানালোকের অধ্যয়ন দ্বারা, জ্ঞানালোকের চেতনা দ্বারা। আমরা যে ব্রহ্মময়ীকে জয় করব, কোনভাবে জয় করব? জ্ঞানালোকের চেতনা দ্বারা জয় করব। যদি জ্ঞানালোকের চেতনা দেহে না প্রবেশ করে, জ্ঞানালোকের অধ্যয়ন যদি আমাদের দেহে প্রবেশ না করে, আমরা যদি সেই প্রবেশিত দ্বার যদি খুলতে না পারি, আমরা প্রবেশিত দ্বার কিভাবে খুলব? একটা মানুষ লেখাপড়া কিভাবে শেখে? একের পর এক পড়াশুনো করতে করতে লেখাপড়া শেখে। একটা মানুষ ভালো খেলোয়াড় হয় কিভাবে? একের পর এক খেলতে খেলতে অধ্যাবসার মধ্যে দিয়ে হয়। ঈশ্বরের প্রাপ্তি লাভ কিভাবে হয়? সেই ব্রহ্ম জ্যোতির্ময় সত্তা আমরা কিভাবে প্রাপ্তি করতে পারবো? সাধনার মূলাধারে একের পর এক অধ্যয়ন করতে করতে আমরা করতে পারবো। বামাখ্যাপা তার 7 বছর বয়স থেকে মায়ের অধ্যয়নে ছিল। যখন বামাখ্যাপা মাকে পেয়েছে তখন তার বয়স পূর্ণতায় গেছে।
মাকে পেতে, ঈশ্বরকে পেতে বয়সের পূর্ণতা নিতে হয়। পূর্ণতা কখন হয়? জ্ঞান, মন, চেতনা যখন পরিপূর্ণতায় পৌঁছায়, মানুষের জীবন পূর্ণতায় তখনই দাঁড়ায়। সাধনার পূর্ণতা কখন দাঁড়ায়? যখন জ্ঞান, মন, চেতনা পূর্ণতার মধ্যে প্রবেশ করে, মানুষের পূর্ণতা তখনই প্রাপ্তি হয়। আজ আমরা অনেকে হিন্দু বলে পরিচয় দিয়ে যাচ্ছি, সনাতনী বলে পরিচয় দিয়ে যাচ্ছি, হিন্দু ধর্মের অনেক গৌরব, অনেক দাম্ভিকতায় চলছি, চলতে যেয়ে একে অন্যের বিভাজন করছি, একে অন্যকে দোষারোপ করছি, একে অন্যকে ভেদাভেদ করছি। আমরা যদি একটু চিন্তা করি, একটু যদি ভাবি, তারা শব্দে কি বিভাজন আনে? তারা শব্দ তো জ্যোতি, তারা শব্দ তো মহাজ্ঞান, তারা শব্দ তো ব্রহ্মময়ীর এক অধ্যয়নের পাঠ। এখানে আমাদের বিভাজন সূত্র কোথা থেকে এলো, কেন আসবে? এটা একটা দিক। অন্যদিকে আমরা সাধনার পথে বিভিন্ন ব্যক্তির নাম করি, বিভিন্ন ব্যক্তির অধ্যয়ন তুলে ধরি, কিন্তু মানব জীবনে সংসার করতে গেলে যেমন একটা জলের গ্লাস লাগে, হাতা খুন্তি লাগে, দা কুড়ুল লাগে, বাড়ি তৈরি করতে লাগে, তেমনি সাধনার অধ্যয়নে ঈশ্বর ভাবনা চেতনার মধ্যে এক একটা অধ্যয়ন লাগে। সরস্বতীকে লাগে, সরস্বতী স্বরের প্রতি সরস্বতী। আমরা যে জ্ঞান বিদ্যা শিখতে হয় তখন স্বর দরকার হয়, এই জিহ্বার বাক্যের প্রস্ফুটিত শক্তির দরকার হয়, তার নাম সরস্বতী। তাকে না অধ্যয়ন করলে, তাকে না জ্ঞানের মধ্যে না আনলে স্বর আসবে কখনো কি সম্ভব? এখানে সরস্বতীর কথা বললাম, বিশ্বকর্মা, বিশ্বের যে কর্ম অধ্যয়ন, সে জায়গায় যখন প্রবেশ করতে হয় তখন ঈশ্বরের শরণাগত হতে হয় কর্মময় জীবনের মধ্যে, তার নাম বিশ্বকর্মা। জগদ্ধাত্রী, জগৎ এই ধারিত্রী রূপে যিনি ধারণ করে রেখেছেন, তাকে যদি অধ্যয়ন না করি তাহলে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলবো কি করে? আমাদের জীবনযাত্রার মূল্যবোধে মাটি ত্যাগ করলে আমরা কিভাবে চলবো? আমাদের একটু ভাবনা চিন্তার প্রয়োজন আছে না?
আমি সরস্বতীকে বললাম, বিশ্বকর্মাকে বললাম, জগদ্ধাত্রীকে বললাম, মনসা, মনের মধ্যে একে অন্যের অনিষ্ট করার বাসনা বাদে বাসা, তখন হারায় জীবনযাত্রার মনের আশা, তখন জীবনের গ্লানির দংশন নিতে হয়। সেই জায়গা বর্জন করলে যে আরাধ্য শক্তি প্রাপ্তি হয়, সেটা মনসা, মনের বাসনা তখন পূর্ণ হয়। যদি মনের মধ্যে কালিমা লিপ্ত হয়, তাহলে তার দংশন হয় অজ্ঞানতায়, গ্লানিতে, পাপে, দূর অভিসন্ধিতে, তার নাম মনসা। নরসিংহ বাবা, নরসিংহ যেটা আমাদের এখানেই মূর্তি দেখা যাচ্ছে, নরসিংহ বাবা রাখা হয়েছে। এখানে দেখা গেছে যে হিরণ্যকশিপুরকে বুক চিরে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছে। প্রিয় স্বাদের মধ্যে ভগবান আমাদেরকে এই জগতে পাঠিয়েছে। শান্তিময়, চেতনাময়, জ্ঞানময় জীবনযাত্রার মূল্যবোধে আমরা ঈশ্বরকে ভাবব, আমরা ঈশ্বরকে খুঁজব, জগতে আমরা আনন্দ কুড়াবো। মানবিক মানসিক কেন মূল্যায়নে জীবনের মান মেরুদণ্ডকে সঠিকভাবে বজায় রাখব। সেই জায়গা থেকে যারা পথচ্যুত হয়, সেই জায়গা থেকে যারা নিজ পথ ত্যাগ করে, যারা অন্যের ভিতরে প্রতিহিংসা করে, ভগবান তার হৃদয় মন্দিরে দুঃখ, দুর্দশা, অকাল মৃত্যু, অকাল পক্ষতা, অকাল ব্যাধি, অকাল দুর্দশা দান করে। সেটা কোথায় আঘাত লাগে? কারো যদি অকালে একটা সন্তান মারা যায়, কোথায় ব্যথা লাগে? হৃদয়ে। কারো যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে, কোথায় ব্যথা লাগে? হৃদয়ে। তাহলে তুমি কোন পরিচয়ে ছিলে? অজ্ঞানতার গ্লানিতে। তখন ভগবান বিষ্ণু ভোগের যে করে দান, ভগবান বিষ্ণু বিশেষ আদর্শ বার্তায় জগৎকে যিনি পরিচালনা করেন, তিনি তো স্রষ্টা। তিনি তখন তার কোনো না কোনো ঘাত প্রতিঘাত দান করেন। সেটা কি রূপে? বীর বিক্রম রূপে। তাই দেখো, কোথাও কিছু না, একজন অত্যাচার করেই চলেছে, অত্যাচার করেই চলেছে, অত্যাচার করেই চলেছে। হঠাৎ দেখো অতর্কিতে তার কোনো না কোনো এমন একটা কিছু এসে দাঁড়িয়ে গেল, সব কিছুর অবসান ঘটে, পথের ধুলোয় মিশে যেতে হলো। হয়তো জেলখানা, নয়তো আরেক ঠিকানা, ঠিকানা তার একটাই থাকে, সেখানে দুঃখ দুর্দশা এসে দাঁড়ায়। আজকের এই তিথি লগনে আমরা সকল বিরহ, সকল কালিমাময় জীবন, সকল দশাময় জীবন, সকল ব্যতিক্রময় জীবন, জীবন চিন্তা ভাবনা থেকে সরে এসে যদি আমরা নিজেদের জ্ঞান, মন, প্রাণ, আন্তরিকতাকে মায়ের চরণে সঁপে দেই, আমরা মায়ের চরণে আসি কিন্তু সঁপে দেই না, দিই? যদি সঁপে দিতাম তাহলে কি আমরা অহিতকর দৃষ্টান্তের মধ্যে প্রবেশ করতে পারতাম? পারতাম না। আমরা সঁপে দিই না বলে প্রবেশ করতে পারছি, সঁপে দিই না বলে আমরা এত বিরহের মধ্যে আছি, সঁপে দেই না বলে এত জ্বালা যন্ত্রণা এত কিছু পাচ্ছি। আজকে সবকিছু সরিয়ে আমাদের জীবনযাত্রার একটা সুন্দর দিক আনতে হবে। সুন্দর দিক যে তিথিতে এসেছিল তারাপীঠে জগতে তার আত্মপ্রকাশে জাগতিক রূপ ধারণ করেছিল। যদিও মা তারাকে যে মূর্তি আমরা দেখতে পাই, এই মূর্তি এনেছিলেন বশিষ্ঠ মুনি নীল সরোবর থেকে। তার কাহিনী যদিও আলাদাভাবে আছে, তবুও তার স্থাপিত ছিল বশিষ্ঠের, কিন্তু ততটা আদর্শময় জয় জয়াকারের মধ্যে তুলতে পারেননি, আত্মপ্রকাশ ততখানি হয়নি। বামা খ্যাপার সময় থেকে আত্মপ্রকাশ হয়েছে। তারাপীঠে চারজন সিদ্ধি লাভ করেন, তার মধ্যে একজন বশিষ্ঠমুনি, একজন বামা খ্যাপা, একজন শঙ্কর খ্যাপা, আর একজনের নাম রামদাস বাবাজি। বৈষ্ণব থানে বসে সাধনা করে রামদাস বাবাজি রামদাস বাবাজি হয়েছিলেন, ইনি যোগ সাধনায় ছিলেন। এবং বাকি তিনজন শ্বেত শিমুলতলা। আজকের সে তিথি, এই তিথিতে এনারা পূর্ণতা পেয়েছেন। বামা খ্যাপারা আশীর্বাদ ধন্য একজন আছেন আমাদের হালি শহর, ওনার হ্যাঁ কি নামটা?
নিগমানন্দ।
নিগমানন্দ বাবাজি, নিগমানন্দ মহারাজ। সবাই নামটা ভুল বলেছে, আমার স্মরণ থেকে একটু সরে গেছে বলে আমি প্রশ্ন করেছি, না করতাম না। নিগমানন্দ মহারাজ, নিগমানন্দ দাস বাবাজি বলা যায়, উনি ওনার আশীর্বাদ ধন্য। তোমরা আমার এখানে এসেছো, যজ্ঞের মধ্যে জ্ঞান, মন, চেতনা। এখানে দেখবে কাঠ দিলে কাঠগুলো পুড়ে যায়, অবশিষ্ট একটু ছাই রয়ে যায়। কাঠ পুড়ে কোথায় যায় প্রশ্ন থাকে না। যখন কোনো গাছ চারা বসাও, কোথায় বসাও? একটু ফাঁকা জায়গায় বসালে সূর্যের আলো পাবে, বায়ু পাবে, মাটি পাবে, জল পাবে, ফাঁকা জায়গা পাবে, আলো বাতাস সবটাই পাবে। ধীরে ধীরে গাছ বড় হবে। সেই বড় গাছটার গুড়ি যখন এখানে আগুনের কাছে আসবে, আগুন তাকে মুহূর্তের মধ্যে দাহিকায় নিয়ে যাবে। তাহলে ওকে গঠন করেছিল কে? সূর্যের আলো না পেলে গাছটা বড় হতো? হতো না। তাহলে ওর গঠনের মূলে কে? সূর্য, আগুন। আর ওর বিনাশের মূলে কে? আগুন। জগতের যা কিছু থাকে তার বিনাশে দাহিকা, আর সৃষ্টিতে দাহিকা, তার প্রেরণ দাহিকা। সাধনা তাই হিন্দু বিধান মতে বা বৈদিক মতে যজ্ঞ শ্রেষ্ঠ বলা হয়েছে, যজ্ঞ করতে হয়েছে। কারণ এখানে কাঠ পুড়ছে আমরা দেখছি, তোমার মধ্যেও কাঠ আছে, তোমার মধ্যে পাপ আছে, অজ্ঞানতা আছে, মোহ আছে, মিথ্যা আছে, অসত্য আছে, প্রতিহিংসা আছে, গ্লানি আছে। এগুলো ভেবে নাও না ওই কাঠের সঙ্গে তুমিও পোড়াচ্ছ। চিতাতে যেমন লাশ পড়ে, কাঠও পড়ে, লাশও পড়ে, তেমনি এখানে কাঠও পড়বে, তোমার মনের অজ্ঞানতাও ভক্তি অর্ঘ্য দিয়ে পোড়াও। আজকের সেই তিথি, আজকের সেই দিন, আজকের সেই শুভ লগন, এ লগন থেকে মনের লগনে তোমরাও চেষ্টা করো না, সকলেই মনটাকে তার কাছে নিবেদন করে রাখা, তার কাছে সুন্দর করে নিজেকে সাজিয়ে দেওয়া। সেই শুভ সন্ধিক্ষণ তো এ তিথিতে শুরু হয়, তার আগেও তোমাদের মনের জায়গায় শুরু হয়েছিল, না হলে এখানে তোমরা আসতে না, আসতে যজ্ঞের এখানে আসতে যদি মনটা শুরু না হতো। মনটাকে আগে তৈরি হয়েছে খানিকটা, এবার বাকিটা আস্তে আস্তে পূর্ণ করো। সময় লগন সুন্দর হবে। আজকে তোমাদের তারা মায়ের যে জবটা থাকবে, আমি প্রথমে আজকে বামা খ্যাপা নিয়ে শুরু করেছি, তাই আজকের বামা খ্যাপার যে জবটা করতেন সেই জবটা হলো ওং রিং স্ত্রীং তারেহু পট। এটা তোমরা করতে পারো রাত্রে। হ্যাঁ, যেমন আমি যোগ ইয়েতে আগের দিন নেটে দিয়েছি ওং তাং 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 হি তারে, বীজের বহু ধারা, এক মা তারার বহু বীজ আছে। ও ঐং রিং ক্লিং রিং রিং ক্লিং তারাই নমঃ আছে। হ্যাঁ, বহু রকম আছে। তারা আমাকে স্মরণ করা, তাকে স্মরণ করা। আজকে সেই শুভ লগন, শুভ সময়। অনেকে দেখা যায় রাত্রে ঘুমিয়ে পড়ে, অনেকে দেখা যায় ওই বাঁশের মাচার ওপরে গল্প করতে যায়, অনেকে দেখা যায় আমি কি কখন কি বলছি সেগুলো শুধু জবগুলো নোট করছে, এগুলো না, একটা পথ ধরে চলা। কোনো ড্রাইভার যখন রাস্তায় গাড়ি চালায় তখন তার সামনের গাড়ি লক্ষ্য করে, পাশের গাড়িকে সাইড দেয়, এফএম বাজছে, এফএম এর গান শোনে, প্যাসেঞ্জার ওঠানামা করায়, বন্ধু বসলে বন্ধুর সঙ্গে হাসি ঠাট্টা গল্প করে, কিন্তু তার মূল লক্ষ্য থাকে গাড়ির স্টায়ারিং, গাড়ির সাইড দেওয়া, মূল লক্ষ্য গন্তব্যস্থানে পৌঁছানো। তোমরা যজ্ঞের এখানে এসেছো, সবকিছু হয়তো আসতে পারে মনের মধ্যে, কিন্তু মূল লক্ষ্য থেকে সরে গেলে হবে না। মূল লক্ষ্য থেকে যদি ড্রাইভার লক্ষ্যচ্যুত হয়, গাড়ি তো অ্যাক্সিডেন্ট করবে। তে জীবন একটা গাড়ি, এর সময় লগন সবসময় আসে না, সবসময় সেই সন্ধিক্ষণ আমরা পাই না। সেদিকটার সময় লগন আমাদের বুঝে নিতে হবে, ভেবে নিতে হবে, সেদিকটা এগিয়ে চলতে হবে। তবে অবশ্যই ঈশ্বর প্রাপ্তি লাভ হবে। ঈশ্বর প্রাপ্তি লাভ হবে বললে লাভ হয় না। ওই গাছের ফুল তুললে কি হয়? গাছ ব্যথা পায়, গাছের শোভা নষ্ট হয়। গাছের বেলপাতা তুললে কি হয়? গাছের একটা আঘাত লাগে, শোভা নষ্ট হয়। ভেবে দেখো তো, তোমার কাছে কি বেলপাতা নেই? সেটা কি তুমি কোনোদিন তুলতে পারো না? চন্দ্র সূর্য হুতাশন নাক বোটা, এই ত্রিশ নয়ন আর নাক বোটা দিয়ে দেখো তো বেলপাতাটা আছে কিনা। জ্ঞান বিবেক মন, আর দিয়ে দাও তার মধ্যে যুক্ত করে চেতন, একটা বেলপাতা হবে, সেটা দিয়ে দাও না ঈশ্বরের মাথায়, দাও না ঈশ্বরের চরণে, পাবে তো অবশ্যই তার দর্শন। কেন পাবে না? এবার আসলো জবা, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই পঞ্চশক্তিতে পরম ব্রহ্মা গড়েছিল জবার গঠন। নিম্ন অংশে যুক্ত করে বোটা বানাও এখন, তা করণ নিক্ষেপ মায়ের চরণ, অবশ্য পাবে মায়ের দর্শন। কেন পাবে না? তোমরা কি করো, ভালো করে একটু মায়ের ফুলের মালা এনে দিলে তাড়াতাড়ি পাওয়া যাবে। কেউ বা মদ ঢেলে দেয়, তাড়াতাড়ি পাওয়া যাবে। তোমার মধ্যে মদ নেই, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, ষড়রিপুকে করো দমন, মাদকতাকে করো হরণ, দাও ঈশ্বরের চরণ, হবে তা কারণ। কেন হবে না?
তোমরা কি করছো? তাড়াতাড়ি বোতল এনে ঢেলে দিচ্ছ। ও বোতলে কি হয়? তোমার কাছে যেটা আছে সেটা রেখে দিলে আর বাইরেরটা দিয়ে দিলে, তারপরে কি হলো না পাঠা বলি দিতে হবে, পাঠা বলি দিলে মা তারা খুব সন্তুষ্ট হবে। তাই তোমার মধ্যে পাঠা নেই, তুমি তা কোনোদিন বলি দিয়েছো? ষড়রিপুর মধ্যে যেমন কাম একটা পাঠা, ক্রোধ একটা পাঠা, মোহ একটা পাঠা, কাম ক্রোধ মোহ লোভ আরেকটা পাঠা। এগুলো যদি না সরিয়ে মাকে খুঁজে বেড়াও তাহলে কি মাকে পাবে? মিথ্যে কথা বলা পাপ, আবার মিথ্যে কথা বলা পুণ্য। কেমন? তরকারিতে লবণ দিয়েছো, স্বাদ পাবে, লবণটা যদি মুখে দাও মুখ পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, ওটা পাপ। তরকারিতে দিয়েছে যখন তখন পুণ্য। তাই কর্মময় জীবনে একজন মোস্তান তোমায় এসে বলল, তুই আমায় 10,000 টাকা দে তো। তুমি যদি 10,000 টাকা বের করে দাও তাহলে তোমার টাকাটাও যাবে, টাকা চাইলে তোমার প্রাণটা যাবে। ওইখানে যদি তুমি মিথ্যে কথা বলো তাহলে তোমার প্রাণটাও বাঁচবে, টাকাটা বাঁচবে, এটা পুণ্য। আর ওইখানে সত্যিটা পাপ। জীবনের বিচার বিবেচনা, মানুষের চেতনা, ভাবনা, চিন্তা, একটা ভাবের মধ্যে না গেলে কোনোটাই তো প্রাপ্তি লাভ হবে না, কর্মময় জীবনও তো লাভ হয় না। সবটা পেতে গেলে একটা চিন্তা ভাবনা চেতনার মধ্যে, মানবিক দৃষ্টিভঙ্গির মধ্যে মানুষকে প্রবেশ করতে হবে। যাই হোক, আজ আমি এইটুকু বক্তব্যের মধ্যে রাখলাম। যদি আমার এই বক্তব্যে, আমার এই জ্ঞানদানে মানুষের যদি কল্যাণ হয়, মানুষের যদি একটু জ্ঞানচক্ষু খোলে, মানুষ যদি একটু চেতনার মধ্যে আসে, তাহলে মনে হয় আমার বক্তব্যের সার্থকতা আসবে। আর যদি আমি মানুষের দুয়ারে না পৌঁছাতে পারি, মানুষের জ্ঞান চেতনার মধ্যে যদি না পৌঁছাতে পারি, তাহলে আমার খানিকটা দুঃখ প্রাপ্তি হবে। তাই আমি জগৎ সভাকারে বলছি, তোমরা আমায় যেটা দেবে সেটাই দিও, দুঃখ দেবে না আনন্দ দেবে, সে বিচার বিবেচনা জগতে সবার মাঝে রবে। নমস্কার। কমিউনিটি।